এলা ওই একটা বক্তা
ওই একটা বক্তা আইতাছে।
প্রধান বক্তার আগমন,
প্রথম বক্তার আগমন, প্রথম বক্তার আগমন,
প্রথম বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন,
প্রথম বক্তার আগমন, প্রথম বক্তার আগমন, প্রথম বক্তার আগমন, প্রথম বক্তার আগমন, আগমন।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান
বসেন। আইনারা কেমন আছেন?
ভালো ভালো আছি।
আনির সামনে একটা ওয়াজ করবো।
করুন।
আচ্ছা শুনুন, অনেকটা আমি একটা ওয়াজ করবো। আমার আল্লাহ তাআলা বলছেন, আমার শেখ হাসিনা দেশটা কোনো বাংলাদেশের না, দেশটা কোনো ইয়ার না, বাংলাদেশটা ধ্বংস হয়ে শেখ হাসিনা ধ্বংস করে দিছে। এই দেশের কোনো নীতি কি চলবে না, এই দেশ কোনো চলবে না, এই শেখ হাসিনার কোনো কারণে চলবে না। দুনিয়াটা ধ্বংস করে দিছে, ইয়ার কোনো ধ্বংস করে দিছে, সব কিছু ধ্বংস করে দিছে এই শেখ হাসিনা। আর এ বাংলাদেশও আর আসতে পারবে না, সব শেখ হাসিনা সব কিছু ধরে নেবো গা, ওই করিম সরকারের ধরে নেবো গা। ঠিক না বেটে?
নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
কি জানি একটু ওয়াজ করো নাইলাম, ভুলতে গেলাম, আমার তো মন নাই।
বক্তা ওয়াজ করব মন নাই।
আমি কি ওয়াজ পাই না? তুই আমার বইয়ের আঙ্গুল দেখাইলি। হ্যাঁ
তুই আমার কি করলি?
তুই আমার কি করলি?
আমার কি করলি?
এলা ভাই ওই যে একটা বিদ্যা বক্তা
ওই একটা বক্তা বক্তা আইতাছে। দ্বিতীয় বক্তার আগমন, আগমন, দ্বিতীয় বক্তার আগমন, সুখের চাঁদ আগমন, দ্বিতীয় বক্তার আগমন, সুখের চাঁদ আগমন।
দ্বিতীয় বক্তার আগমন, বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমি কি আনি সামনে একটা ওয়াজ করবো?
ওয়াজ করুন,
করুন করুন
আমি একটা ওয়াজ করলাম।
করুন করুন।
আমার আল্লাহ তাআলা বলছেন, ওই নাফরমানি ভান্দা করা চলে আসো, ওই যুবকের মাঝখানে দুই সামনে আগাইয়া যাও। ওই শেখ হাসিনার বিরুদ্ধে যখন প্রধান বক্তা ওয়াজ করলো, আমি যখন ওকে এখন ওয়াজ করতাছি, আপনি সবাই দেখবেন আমি বন্ড বক্তা, কিন্তু বন্ড বক্তা ওয়াজ করতে পারি। আমি ওই জগতে হইছি গো আমার দয়াল নবী কান্দে গো, হই আমার দয়াল নবী কান্দে গো।
এই নবীরা বলছেন, এই দুষ্টকে নাপর মান্দিকেরা করছেন, এই নবীকে বিশ্ব যখন স্বপ্ন স্বপ্নে আছেন, কিন্তু আমার কথা বলেন ঠিক না ঠিক? ঠিক না?
ঠিক।
আপনার ওই যে বাবা হইছি আমি কেত নিবা দিলা না হে মাশাল্লাহ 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 বললে কি করবে? মাশাল্লাহ তো বলবে না, ওই মাশাল্লাহ তো মাশাল্লাহ তে মাশাল্লাহ কে বলবে না।